হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি কিন্তু ভালো নেই, দুই দিন ধরে খুব কাশি, খুব ভুগছি। তোমরা তো দেখতেই পাচ্ছ গলার ভয়েস, এক্ষুনি কাশি দিলাম। তো তোমরা কেমন আছো?
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো শরীর খারাপ কী করে যাবে, দুইজনেই আমাদের শরীর খারাপে ভুগছি। ওরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, গলা ব্যথা, জ্বর, ঠান্ডা লেগেছে।
কাশি
এবার তো ঠান্ডার ওয়েদারটা গেল, কিছুদিন তো আমি এমনিতেই জ্বর জারিতে ভুগে উঠলাম, আবার এই তিন চার দিন ধরে এত গলা ব্যথা, জ্বর, ওটা ঢোক গিলতে পারছি না।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কাশি।
তারপর দেখো চোখ মুখ ফুলে কী হয়েছে, আর এর মুখটা দেখো শুকায়ে কতটুকু হয়ে গেছে তিন দিনের সর্দি জ্বরে। কাশি যেরকম সেরকম সর্দি, নাক দিয়ে সমানে পাতলা জল পড়ে যাচ্ছে। কালকে স্নান করেছিলাম, আজকে স্নান করেনি, আজকে ভেজা গামছা দিয়ে গাটা মুছিয়ে দেওয়া হয়েছে, মাথাটাকে মুছিয়ে দেওয়া হয়েছে। আর আমি তো স্নান করছি, আর স্নান না করলে হবে না, তাই দেখো স্নান খুব পরশু দিন থেকে ছিল এইটুক জায়গা ব্যথা, আর এই কালকের থেকে সমানে পুরো গলা ধরে নিয়েছে, কথা বলতে পারছি না। এই এখন কিন্তু গায়ে একদমই ঠান্ডা লাগছে না আজকে, তবু এই যে চাদরটা জড়িয়ে রেখেছি। শরীরটা এত খারাপ যাচ্ছে না কোনো মতে, শরীরটা ঠিক রাখতেই পারছি না। এতটা সাবধানে থাকি, জল বেশি ঘাঁটি না, বেশি তো সব জলের কাজগুলো মেয়েই করে, তারপরেও আমার শরীর একদম ঠিক থাকছে না এত ঠান্ডায়। তো দেখো ঘুম থেকে এই যে আমরা দুজনেই ঘুম থেকে উঠলাম এখন, ঘুম থেকে উঠে এই মাসের মধ্যে বসে আছি। তারপরে এই যে উঠবো, উঠে তারপর চাটা করবো, একটু গরম গরম চা খাবো যাতে গলাটা একটু সেক লাগে। ঘুম থেকে উঠেই শরীরটা খারাপ লাগছে খারাপ লাগছে বলছে, তো তেল টেল মাখার পরে একটু রিল্যাক্স হয়ে দেখো আমাদের মধ্যে কি কথা হলো তোমাদের সাথে, সেটাও আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
দেখো ঠান্ডা লাগাতে মুখে এত অরুচি হয়ে গেছে, দুধ কর্নফ্লেক্স খাচ্ছে না আজ কতদিন ধরে, তো খাচ্ছে না বলে আর আনা হচ্ছে না। এই যে এখন ম্যাগি করলো, ম্যাগি খাবে এখন সকাল সন্ধ্যা আবার ম্যাগিটাই খাচ্ছে, আর আমি খাবো চা।
এই দেখো বন্ধুরা, ভালো করে তেল টেল মালিশ করে দিলাম, মাথায় তেল ডলে দিলাম, বেশ সর্ষের তেল একটুখানি হাতের তলায় ডলে ভালো করে পায়ে হাতে ডলে দিলাম। এখন দেখো পা উঁচু করে শুয়ে আছে, দেখো মুখে পুরো চুপচুপ করে তেল ঢেলে দিয়েছি, এখন বলছে ভালো লাগছে। তাই আমি বললাম যে তোমার পা ব্যথা করছে, আমি পাটা টিপে দিচ্ছি তোমার, আর আমার গলা ব্যথা করছে, তুমি আমার গলাটা টিপে দাও। তো ও বলছে তাহলে তো তুমি মরেই যাবা, তাহলে তোমার ফোনটা কে নেবে? আমি বলছি আমার ফোনটা তুমি ইউজ করবা। বলে তাই? তাই আমরা তো দুইজনে বসে এই গল্প হচ্ছে এখন, আমি মরে গেলে আমার ফোনটা কে ইউজ করবে? তাহলে বোঝো, ও বোঝে যে ফোনের কি নেশা সবার, আগে ফোনের চিন্তা করে যে মরে গেলে ফোনটা কে ইউজ করবে।
তুমি বলো।
না তুমি বলো, তুমি তুমি কাকে চাও তাহলে?
না তুমি বলো।
আমাকে চাও না আমার ফোনটাকে চাও? কাকে চাও?
দুজনকেই।
দুজনকেই চাও? তাহলে আমি মরে গেলে আমার ফোনটা কে ইউজ করবে?
আমি।
ওই দেখো বন্ধুরা, ফোনে কি দেখবে তুমি?
ইউটিউব ছবি এসব,
ও, উঠে বসে ভালো করে বলো, বলো ইউটিউবে কি দেখবে?
ইউটিউবে গান টান নাচ টান এইসব, রান্না বান্না রান্নাবাতি এইসব
হ্যাঁ হ্যাঁ,
এসবে দেখি আমি।
রান্নার ভিডিও দেখে তুমি কি রান্না শিখবে?
না আমি রান্না বাতি দেখি, আমি সেরকম রান্নাবাতি খেলি, ওখানে দেখে দেখে ওখানে দিয়ে দেখে দেখে রান্না করি।
আচ্ছা, হ্যাঁ, মানে খেলনার রান্না যেগুলো সেগুলো, তাই তো?
হুম।
ও হুম,
আমি তখন এখন তো বড় হলে তো আমি আমার ফোন দেখে শিখতে লাগবে না, তোমার তুমি তো রান্নার ভিডিও এমনিতেও ছাড়ো, ওখান থেকে দেখে নেবো আর শিখে নেবো, অসুবিধা কিসের?
হ্যাঁ, এই দেখো বন্ধুরা কি বুদ্ধি দেখো, বলে আমার রান্না শেখার দরকার কি, তুমি তো রান্নার ভিডিও ছেড়ে রেখে দিয়েছো, সেগুলো বড় হয়ে দেখবো আর রান্না করবো। দেখো তাহলে কি বুদ্ধি দেখেছো, ওরা এখন রান্নার ভিডিও দেখেও রান্না শেখার দরকার নেই। কি কথা হয় আমাদের মধ্যে দেখেছো? আমরা দুজনে সারাক্ষণ বসে বসে কেমন গল্প করি, কেমন কথাবার্তা বলি, আমাদের এমনি আমাদের সময় কেটে যায়, তাই না?
এসবই বলি, গল্প চল্প নিয়ে বসি।
হুম। তো আমাদের এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা বন্ধুরা।